Hello guys, welcome to back to my channel. আপনারা যারা যারা বাংলা শস্য বিমা ফর্ম ফিল আপ করেছেন, আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা আসতে চলেছে। আপনারা কবে টাকা পাবেন সেসব এই ভিডিওর মাধ্যমে জানাবো। বাংলা শস্য বীমা যোজনাটি পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যে দুই হাজার উনিশ সালে প্রথম চালু চালু করেছিলেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের বিপুল ক্ষতির হাত থেকে বাঁচতে রাজ্য সরকার এই উদ্যোগ গ্রহণ করেছে। পশ্চিমবঙ্গে হল একটি কৃষি প্রধান রাজ্য, যেখানে মোট বাহাত্তর লক্ষ কৃষক পরিবার বাস করে এবং যা হল রাজ্যের মোট জনসংখ্যা প্রায় সত্তর পার্সেন্ট। কৃষির ক্ষেত্রে এই রাজ্য বিশেষভাবে অনুকূল হলেও বহু কৃষক প্রতি বছর ঝড় বৃষ্টি, প্রতিকূল আবহাওয়া প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তাই রাজ্য সরকার কৃষকদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে এই বীমা প্রদানের ব্যবস্থা করেছেন, যেখানে ফসল রোপণ থেকে শুরু করে ফসল কাটা পরবর্তী সময় পর্যন্ত কৃষকদের বীমা কভারেজ দেওয়া হবে। তবে আলু এবং আখ চাষের ক্ষেত্রে কৃষকদের সামান্য প্রিমিয়াম দিতে হবে। এখন আপনারা কীভাবে বাংলা শস্য বিমা স্ট্যাটাস চেক করবেন সেটা দেখে দেখিয়ে দিই। বাংলা শস্য বিমা যে পোর্টালটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এন্টার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে চেকে ক্লিক করলে আপনার স্ট্যাটাসটি শো করবে। আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে? জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারির প্রথম উইকেই আপনাদের টাকা এসে যাবে।